যুক্তরাষ্ট্রের উপর পাল্টা শুল্ক আরোপ করল কানাডা। খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল। ইসরায়েলি হামলায় প্রাণ হারালেন যুদ্ধবিরতিতে মুক্তি ফিলিস্তিনি। ট্রাম্পের নির্দেশে সোমালিয়ায় মার্কিন বিমান হামলা। সর্বশেষ থাকছে সব সমস্যা দ্রুত সমাধান সম্ভব নয়, আসিফ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের উপর পাল্টা শুল্ক আরোপ করল কানাডা। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো $155 বিলিয়ন সমমানের যুক্তরাষ্ট্রের পণ্যের উপর 25% শুল্ক আরোপের কথা জানিয়েছেন। এর মধ্যে $30 বিলিয়ন উপর কার্যকর হবে মঙ্গলবার থেকে, বাকিটা পরবর্তী 21 দিনের মধ্যে। তবে এটি মার্কিন ডলার নাকি কানাডিয়ান ডলারে হবে সেটি তিনি পরিষ্কার করেননি। খবর বিবিসির। শনিবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডা ও মেক্সিকোর পণ্য আমদানিতে 25% এবং চীনের পণ্যে বর্তমান হারের চেয়ে বাড়তি 10% শুল্ক আরোপ করার ঘোষণা দিয়েছেন। ট্রাম্পের নির্বাহী আদেশ অনুযায়ী মঙ্গলবার মধ্যরাত থেকে এই নতুন শুল্ক কার্যকর হওয়ার কথা রয়েছে। হোয়াইট হাউসের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রের কানাডা থেকে 10%-এরও কম শুল্ক দিয়ে তেল আমদানি করে থাকে। অন্যদিকে মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাডিয়া শেইনবাউম বলেছেন, তিনিও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নিতে যাচ্ছেন। ধারণা করা হচ্ছে তিনি যুক্তরাষ্ট্রের পণ্য 25% শুল্ক আরোপের ঘোষণাই দেবেন। এদিকে চীনের বাণিজ্য মন্ত্রণালয় বলেছেন, শুল্ক আরোপে চীন যুক্তরাষ্ট্র কিংবা কোনোভাবে বিশ্বের স্বার্থ সংরক্ষণ করবে না। ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্রের ভেতর ফেন্টানিল সংকট মোকাবেলায় তিনি শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছেন। খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল আছে। লন্ডনে বড় ছেলে তারেক রহমান সহ পরিবারের সদস্যরা কাছে থাকায় মানসিকভাবে তিনি ভালো আছেন। ছেলের বাসায় আসার পরও বেশ কিছু পরীক্ষা করানো হয়েছে। এই তথ্য জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ডক্টর মোহাম্মদ আল মামুন। এদিকে লন্ডন থেকে খালেদা জিয়ার মেডিকেল টিমের চারজন সদস্য ঢাকায় এসে পৌঁছেছেন। তারা হলেন doctor FM Siddiqui, doctor Shahabuddin Talukdar, doctor Nur Uddin Ahmed এবং ডক্টর জাফর ইকবাল। অন্য দুইজন ব্যক্তি চিকিৎসক AZM Zahid Hossain এবং মোহাম্মদ আল মামুন লন্ডনেই আছেন। তারা খালেদা জিয়ার সঙ্গেই দেশে ফিরবেন। চিকিৎসকরা জানান, যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকে চিকিৎসা নিয়ে সম্প্রতি ছেলে তারেক রহমানের বাসায় ফিরেছেন খালেদা জিয়া। লন্ডন ক্লিনিকে তার লিভার প্রতিস্থাপন করা না গেলেও তার শারীরিক অবস্থা স্থিতিশীল। এদিকে খালেদা জিয়া ফেব্রুয়ারিতে দেশে ফিরতে পারবেন বলে আলোচনা আছে, তবে দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। গত 7 জানুয়ারি কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স করে যুক্তরাষ্ট্রের পৌঁছানোর পরপরই খালেদা জিয়াকে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হয়। এরপর থেকেই তিনি লিভার বিশেষজ্ঞ অধ্যাপক জন প্যাট্রিক কেনেডির নেতৃত্বে একটি মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। খালেদা জিয়ার liver cirrhosis, kidney, heart, diabetics, আর্থ্রাইটিসের জটিলতা সহ একাধিক স্বাস্থ্য সমস্যায় ভুগছেন। ইসরায়েলি হামলায় প্রাণ হারালেন যুদ্ধবিরতিতে মুক্তি ফিলিস্তিনি। অধিকৃত পশ্চিম তীরে জেনিনে শনিবার ১ ফেব্রুয়ারি ইসরায়েলি ড্রোন হামলায় অন্তত ৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের মধ্যে একজন ২০২৩ সালের নভেম্বরে ইসরায়েল ও হামাসের যুদ্ধবিরতিতে চুক্তি অংশ হিসেবে মুক্তি পেয়েছিলেন। তিনি জেনিনের দক্ষিণ কাবাতিয়া শহরে নিহত হন। কুদস নিউজ নেটওয়ার্কের বরাতে রোববার ২ ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন আল জাজিরা। অধিকৃত পশ্চিম তীরের জেনিনে তিনটি পৃথক বোমা হামলায় অন্তত ৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন, অধিকৃত পশ্চিম তীরের জেনিনে ইসরায়েলের বিমান হামলায় ৫ জন নিহত হয়েছেন। কুদস নিউজ নেটওয়ার্ক জানিয়েছেন, জেনিনের দক্ষিণ কাবাতিয়া শহরের ইসরায়েলি ড্রোন হামলায় নিহত এক ফিলিস্তিনি ছিলেন, যিনি ২০২৩ সালের নভেম্বরে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি অংশ হিসেবে মুক্তি পেয়েছেন। নিহত ওই ব্যক্তির নাম আব্দুল ইসাম আলাউনেহ। তাকে একজন প্রতিরোধ যোদ্ধা হিসেবে বর্ণনা করেছে প্রতিবেদন। The Times of ইসরায়েলের মতে, পশ্চিম তীরের সবশেষ হামলায় ইসরায়েলি নিহত চতুর্থ ফিলিস্তিনি হলেন ২০২৩ সালের ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পাওয়া আলাউনেহ। প্রসঙ্গত, ২০২৩ সালের নভেম্বরের গাজায় যুদ্ধবিরতি বন্দি বিনিময় চুক্তির আওতায় ১০৫ জন জিম্মির বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে প্রায় ১৫০ জন ফিলিস্তিনি নারী ও কিশোরকে মুক্তি দেওয়া হয়েছিল। ট্রাম্পের নির্দেশে সোমালিয়ায় মার্কিন বিমান হামলা। আফ্রিকার দেশ সোমালিয়ায় বিমান হামলার নির্দেশ দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার নির্দেশ মেনে ইতিমধ্যে হামলা চালানো হয়েছে। সেখানে অবস্থানরত ইসলামিক স্টেটের হামলা সংক্রান্ত একজন জ্যেষ্ঠ পরিকল্পনাকারী ও অন্যদের উপর বিমান হামলার নির্দেশ দেন। খবর বিবিসির। গতকাল শনিবার ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এই বিষয়ে একটি পোস্ট দেন। পোস্টে তিনি ব্যাখ্যা দেন, সোমালিয়ায় অবস্থান করেছেন জঙ্গি সংগঠন ইসলামিক স্টেটের একজন জ্যেষ্ঠ পরিকল্পনাকারী ও অন্যান্য সদস্য। তাদের নির্মূলের উদ্দেশ্যে এই হামলার নির্দেশ দিয়েছেন বলে দাবি করেন ট্রাম্প। ট্রাম্প বলেন, এইসব হত্যাকারীর গুহায় লুকিয়ে থেকে যুক্তরাষ্ট্র ও আমাদের মিত্রদের হুমকি দিচ্ছে। এসব হামলায় ওই গুহাগুলো যেখানে তারা লুকিয়ে থাকতেন ধ্বংস করেছে। সেই সঙ্গে বেসামরিক মানুষদের ক্ষয়ক্ষতি না করেই লুকিয়ে থাকা অনেক সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে। ট্রাম্প তার পোস্টে আরও লেখেন, আইএস ও অন্য যারা আমেরিকাদের ওপর হামলা করতে চাইছে তাদের জন্য স্পষ্ট বার্তা, আমরা আপনাদের খুঁজে বের করব এবং হত্যা করব। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ জানান, এই হামলায় একাধিক জঙ্গি হিসেবে নিহত হয়েছেন, কিন্তু কোনো বেসামরিক ব্যক্তি আহত হননি।
মধ্যপ্রাচ্য, বিশেষত ইরাক ও সিরিয়ার গত দশকে আইএসের উত্থান হয়। তবে এখন আফ্রিকার কিছু অংশে নিষিদ্ধ এই সংগঠনের বিস্তার ঘটেছে। সব সমস্যা দ্রুত সমাধান সম্ভব নয়, আসিফ। অন্তর্বর্তী সরকারের পক্ষে সব সমস্যা দ্রুত সমাধান করা সম্ভব নয় মন্তব্য করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। রোববার 2 ফেব্রুয়ারি সকালে ঢাকা উত্তর সিটি ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আওতাধীন ৬টি খাল সংরক্ষণ কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। বালু নেটওয়ার্কের মাধ্যমে জলাবদ্ধতা কিছুটা কমে আসবে জানিয়েছেন উপদেষ্টা আসিফ। খালগুলো সংরক্ষণ করতে পারলে ঢাকা শহরের চিত্র ভিন্ন হতো। অন্তর্বর্তী সরকারের পক্ষ সব সমস্যা এত দ্রুত শেষ করা সম্ভব নয়, তাই আমরা কিছু পরিকল্পনা দিয়ে যাচ্ছি। তিনি আরও বলেন, ঢাকা নর্থ মডেল পরিকল্পনার হাতে নেওয়া হয়েছে, যা হবে শহরের জন্য রোল মডেল। বর্ষার আগে ৬টি খালের খনন কাজ শুরু হবে উল্লেখ করে বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, আগে সমন্বয়ের অভাব ছিল, তবে এখন আন্তঃমন্ত্রণালয় এক হয়ে কাজ করছেন। কাজটা শেষ করতে সময় লাগবে, তবে আমরা শুরু করে দিচ্ছি। প্রকল্পের অধীনে ৯ কর্মসূচির মাধ্যমে কাজ শুরু হয়েছে বলে জানিয়েছেন তিনি। খাল খননের কাজ শুরু হবে আগে, এরপর পুনরুদ্ধার করা হবে। পুনরুদ্ধারের সময় অনেক বাধা আসবে, তা সবাইকে মিলে রুখতে হবে। এই সময় গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, দুর্নীতির মাধ্যমে দেশের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তবে এখন থেকে আমরা তা পরিবর্তন করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।